এইখানে এইখানে কি মাছ আছে এগুলো?
এখানে টাইগার শার্ক আছে,
এখানে সব টাইগার শার্ক আছে। আচ্ছা, এগুলো কত করে? এগুলো টাইগার শার্ক?
এগুলো চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলো চল্লিশ টাকা করে। আচ্ছা, আর এই পাশে কি মাছ আছে এগুলো?
এখানে আছে টোয়েন্টি বাল্ব আছে,
টোয়েন্টি ওয়ান বাল্ব আছে। আচ্ছা, একটা আছে অ্যালবিনোর মধ্যে, আরেকটা আছে হলো এই ইসের মধ্যে, নর্মালের মধ্যে।
নরমের মধ্যে। জি, ওই সবগুলোই পড়বে আছে সত্তর টাকা জোড়া, সব সত্তর টাকা জোড়া।
আচ্ছা, কোনটার দাম কত কি? মানে সব এভারেজে সত্তর টাকা করে পড়বে। আচ্ছা, আর এই পাশে আছে বড় সাইজের আছে হলো gold fish.
Black মোর আছে আর gold fish আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
ব্ল্যাক মোর পড়বে আছে দেড়শো টাকা জোড়া, gold fish পড়বে আছে একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে সব আছে অ্যাঞ্জেল আছে।
অ্যাঞ্জেল আছে,
আচ্ছা, অ্যাঞ্জেল গুলো কত করে বিক্রি হচ্ছে? অ্যাঞ্জেল গুলো এগুলো সব পঞ্চাশ টাকা করে।
এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, আর এইখানে আছে হলো
টাইগার শার্ক, টাইগার শার্ক আছে, আর আছে টাইগার বাল্ব আছে, চাইনিজ সাকার আছে।
না টাইগার বাল্ব আছে, আর হলো চাইনিজ সাকার আছে। আচ্ছা, কোনটার দাম কেমন কি পড়বে?
টাইগার বাল্ব পড়বে আছে এই পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, চাইনিজ সাকারটা কত করে পড়তেছে?
ওটা আছে বড় সাইজ তো, ওটা পড়বে একশো টাকা জোড়া।
এটা একশো টাকা করে। আচ্ছা, আর এখানে আছে হলো সব আছে জিব্রা আছে।
জেব্রা আছে,
জিব্রা গুলো কত করে বিক্রি হচ্ছে?
ওইগুলো চল্লিশ টাকা জোড়া।
এগুলো সব চল্লিশ টাকা করে।
হুম জি, লং ফিলের ভিতরে আছে
আচ্ছা, লং ফিনের মধ্যে আছে। আচ্ছা, আর এই পাশে আছে গোরামি আছে।
গোরামি আছে, আর আছে রেনবো শার্ক আছে।
আচ্ছা, এগুলো কত করে দাম পড়তেছে এগুলো?
গোরামি পড়বে আছে ষাট টাকা জোড়া, রেনবো শার্ক পড়বে আছে আশি টাকা জোড়া।
আচ্ছা, গোরামি তো অ্যাডাল্ট পেয়ার আছে সব।
হ্যাঁ, সব অ্যাডাল্ট পেল আছে,
আচ্ছা, ওকে। আর এই পাশে আছে টেট্রা আছে।
টেট্রা আছে, কালারফুল টেট্রা আছে, ওইগুলো সত্তর টাকা জোড়া।
আচ্ছা, কালার টেট্রা গুলো কত করে? এগুলো সব সত্তর টাকা করে জোড়া। এই জারগুলো কত করে বিক্রি হচ্ছে?
এইগুলো জারগুলো পড়বে আছে একশো দশ টাকা করে,
একশো দশ টাকা করে। আচ্ছা, মানে ছোটগুলো যেগুলো।
ছোটগুলো।
আর এই যে বড় যেটা আছে, বড়টা
ওটা পড়বে আছে আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। সাথে কি গাছ ফ্রি দিবা নাকি?
সাথে গাছ ফ্রি দেবো।
আচ্ছা, সাথে গাছ ফ্রি। আচ্ছা, আর এই অ্যাকুরিয়ামে যে ছোট যেগুলো আছে এগুলো কত করে?
এগুলো পড়বে আছে ঢাকনা সহ একটা গাছ দিয়ে পড়বে দুইশো টাকা।
ঢাকনা সহ একটা গাছ দিয়ে দুইশো টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা, aquarium এই যে এই এটা মাঝারি মাঝারি সাইজ আছে।
এটা মাঝারি সাইজ আছে, জি, ওটা পাবে ঢাকনা সহ তিনশো টাকা,
আচ্ছা, এটার দাম কত কি পড়বে? এটা ঢাকনা সহ তিনশো টাকা, প্লাস্টিকের ঢাকনা সহ।
প্লাস্টিকের ঢাকনা।
আর এইটা নয় আঠারো আছে যেটা আছে, এটা ঢাকনা।
ওটা পাবে চারশো টাকা, ঢাকনা সহ একটা গাছ ফ্রি।
আচ্ছা, সাথে একটা গাছ ফ্রি পাচ্ছে।
জি,
আর আর পাথর সহ যে যেটা আছে, ওই যে অ্যাকুরিয়ামটা আছে, ওইটা কত কি পড়বে এটা?
এই ছোটটা পড়বে আছে পাথর সহ পড়বে আছে এই দুইশো চল্লিশ টাকা একটা গাছ।
আচ্ছা,
আর আছে নিচেরটা পড়বে আছে সব দিয়ে পড়বে আছে ঢাকনা সহ আর গাছ সহ পড়বে আছে এই সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা দাম। আর এছাড়া তো এক্সেসরি সব আইটেম আছে,
আর এছাড়া মাছের যাবতীয় জিনিস আছে, জি সবই আছে মাছের যা।
যাবতীয় যা যা আছে সব পাওয়া এগুলা।
এখানে আছে প্লাটি আছে, হ্যাঁ, তারপর ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে, হ্যাঁ মিক্স আছে।
আচ্ছা, প্লাটি আছে সব। আর ব্ল্যাক ব্ল্যাক আচ্ছা, এগুলো সব মিক্স আছে। আচ্ছা, আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া।
মানে যা আছে সব চল্লিশ টাকা করে।
জি।
আচ্ছা, আর এইখানে আছে হলো,
এখানে আছে সব gold fish.
এখানে সব gold fish আছে।
জি, এগুলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
আচ্ছা, gold fish গুলো কত করে? এগুলো সব একশো টাকা করে। আচ্ছা, আর এই পাশে,
এখানে আছে হোয়াইট মলি আছে, বেলুন মলি আছে, আর গাপ্পি আছে, টেট্রা আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে এগুলো?
আপনার গাপ্পি হলো পঞ্চাশ টাকা জোড়া, আর বাদ বাকিগুলো একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, বাদ বাকিগুলো একশো বিশ টাকা করে।
জি।
আচ্ছা, আর এইখানে,
এখানে আছে অ্যাঞ্জেল আছে, হোয়াইট মলি, ব্ল্যাক মলি, এগুলো আশি টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো সব আশি টাকা করে জোড়া।
জি।
আর এখানে আছে gold fish বড় সাইজের, ওটা হ্যাঁ মাথায় জেলে আছে, সবগুলো মাথায় জেলে আছে।
আচ্ছা, এটা মাথায় জেলি আছে নাকি এগুলো? আচ্ছা, এগুলো আচ্ছা এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো দুশো বিশ টাকা জোড়া বড়গুলো, আর কমেট আছে বড় সাইজের, ওগুলো একশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলো সব একশো টাকা করে।
জি,
আচ্ছা, এখানেও তো কমেট আছে।
ওটা ওর।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এটা?
এখানে আছে কমেট আছে আর gold fish আছে,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা একশো টাকা জোড়া।
এটাও একশো টাকা করে। আচ্ছা
জি, আর gold fish এক পিস আছে একশো টাকা।
আচ্ছা, আর এখানে তো সব অ্যাক্সেসরিজ আইটেম আছে। আচ্ছা, কোনটা কেমন কি দাম একটু এক একবার একটু বলে দেন।
হ্যাঁ, এখানে এক্সেসরিজ আইটেম, এখানে পাথর আছে পনেরো টাকা প্যাকেট, চল্লিশ টাকা প্যাকেট, ষাট টাকা প্যাকেট।
আচ্ছা, পাথর। আচ্ছা আচ্ছা, আর খাবার টাবার আছে, খাবার সেট করা আছে।
তারপরে খাবার আছে, হ্যাঁ মাছের সব সরঞ্জাম আছে।
আচ্ছা, এই যে আমার একটু এইগুলোর দাম একটু বলে দেন।
হ্যাঁ, এটা হলো তিনশো বিশ টাকা হিটার, পঞ্চাশ ওয়াট।
এই যে আচ্ছা, হিটার পঞ্চাশ ওয়াটের।
হ্যাঁ, আর এটা লাইট আছে, এলইডি লাইট।
আচ্ছা, এলইডি লাইট, এটা তো মানে সচরাচর পাওয়া যায় না, মানে এটা উপর।
হ্যাঁ, না এই ধরনের আর কি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
আচ্ছা
আর একটা আছে ছোট ওই ধরনেরই, এটা হলো আপনার আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর এই একটা আছে, হ্যাঁ এলইডি, এটাও এটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটা সাড়ে পাঁচশো টাকা।
জি, আর এখানে filter আছে, মেশিন আছে, আপনার পোস্টার আছে, সব আইটেম আছে।
আচ্ছা, সব আইটেম আছে। আচ্ছা, এখানে জারগুলো কত করে বিক্রি করছেন জার?
জার আছে, জার ছোটগুলো একশো টাকা আর বড়গুলো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো ছোট মাছের জন্য জার।
হ্যাঁ, ছোট মাছ।
আচ্ছা, আর ওই পাশে আছে হলো ই আছে।
হ্যাঁ, আট বারোর আপনার আট বারোর আছে, নয় আঠারো, এই নয় আঠারো আছে, ছয় নয় আছে।
আচ্ছা আচ্ছা, কাঠের ঢাকনাটা কত করে দাম বলতেছেন?
জি, কাঠের ঢাকনা সহ এটা চারশো টাকা।
কাঠের ঢাকনা সহ এটা কত দাম? এটা চারশো টাকা।
হ্যাঁ, নয় আঠারো।
আচ্ছা, এটা তিনশো টাকা।
আর এটা তিনশো টাকা। হ্যাঁ, আর এটা দুশো টাকা।
এটা দুইশো টাকা করে।
জি,
আর এই যে বড় aquarium গুলো কত করে বিক্রি করছেন? এই যে বড়।
বড় aquarium এটা দুই ফিট।
আচ্ছা, দুই ফিট। আর আপনি তো মানে aquarium নিজে তৈরি করেন নাকি?
হ্যাঁ, এটা কমপ্লিট aquarium তৈরি করি, কিন্তু এগুলো হ্যাঁ বানা দেওয়া যাবে।
মানে অর্ডার দিলে কি কেউ বানায় নিতে পারবে আপনার দিয়ে? আচ্ছা, অর্ডার দিলে বানায় নিতে পারবে।
এটা আপনার পুরো কমপ্লিট হচ্ছে তিন হাজার টাকা মাছ বাদে আর কি।
আচ্ছা, পুরো কমপ্লিট তিন হাজার। আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটা আঠারোশো টাকা, মানে পুরো কমপ্লিট।
আর এটা হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, নয় আঠারো এটা, হ্যাঁ কমপ্লিট।
সাথে কি কোনো কিছু ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, সাথে থাকবে মেশিন, filter, লাইট, পাথর, গাছ সব সেট করা থাকবে।
আচ্ছা, মানে সব সেট করা থাকবে। আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটা এটা কত পড়বে? এটা এটা সাড়ে ছয়শো টাকা।
এটা পড়বে সাড়ে ছয়শো টাকা। জি, আর শুধু হ্যাঁ যা আছে তাই।
শুধু মানে শুধু যা আছে মানে একদম ফাঁকা। আচ্ছা, এই এর মধ্যে এটা এটা কত দাম পড়বে এটা?
জি, ওটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
জি,
আচ্ছা, আর এই এই পাশে যেটা, এটা পাশেটা দুশো টাকা।
ওর পাশেরটা দুশো টাকা। জি,
আচ্ছা, ওকে, আপনার নামটা একটু বলে দেন একটু।
নাম করিয়াম।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন। সুলতান aquarium.
জি, number zero nine double six nine three six five nine zero.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন একটু। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
হ্যাঁ, যে কোনো জায়গাতে দেওয়া যাবে।
ও
আর দোকান হচ্ছে খালিশপুর আলমনগর গৌতম মোড়।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
বা এগুলো হচ্ছে শ্রিম্প, aquarium শ্রিম্প।
ছোট শিম্প আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার চারটা কালার শ্রিম্প আছে।
এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
রেড কালার হচ্ছে চল্লিশ টাকা জোড়া, অরেঞ্জ কালার পঞ্চাশ টাকা জোড়া, এবং আপনার হ্যাঁ এগুলো সাইজ আর একটু বড় হবে, এগুলো এখনো অ্যাডাল্ট সাইজ এগুলো।
এ তো আরো সাইজে বড় হবে। আচ্ছা
আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার সত্তর টাকা আর ব্লু কালার আশি টাকা করে জোড়া।
আচ্ছা,
কারো যদি পাইকারি লাগে পাইকারিও দেওয়া যাবে, হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
পাইকারি দেওয়া যাবে। আর এখানে ভিতরে যে এগুলো কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে কই কার্প ভাই, হ্যাঁ কই কার্প আছে, গোলফিশ আছে।
এখানে সব কই কাপ? আচ্ছা, আর এগুলো কত করে কই কাপ?
কই কার্প হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া আর গোলফিশ আশি টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে গাপ্পি আছে।
এই পাশে মিক্স গাপ্পি আছে আর হচ্ছে জেব্রা আছে।
আচ্ছা, এটা কত করে দাম পড়তেছে?
জেব্রা হচ্ছে চল্লিশ টাকা জোড়া, মিক্স গাপ্পিও চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা
আর নিরেড স্নেল আছে তিরিশ টাকা করে জোড়া মাত্র।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে ভাই ব্ল্যাক মুন্টেল বেলুন মলি আর হচ্ছে রেড অরেঞ্জ মুন্টেল মলি।
আচ্ছা, এগুলো এগুলো দাম কেমন কি পড়বে?
এগুলো হচ্ছে এবারে ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো এভারেজ ষাট টাকা করে।
হ্যাঁ জি।
আচ্ছা, আর এখানে আছে মলি আছে।
এখানে আছে রেডিয়াম হোয়াইট মুন্টেল, এটা একশো টাকা করে জোড়া।
আচ্ছা, এর দাম কেমন কি পড়বে?
আর হচ্ছে প্লাটি আছে বিগ সাইজের লোডেড প্লাটি মাত্র পঞ্চাশ টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো সব পঞ্চাশ টাকা করে।
জি।
আর এই পাশে কি আছে? টেট্রা আছে।
এখানে গ্লো টেট্রা আছে পিঙ্ক কালার আর টুইন টুইল বাল্ব আছে।
আচ্ছা, এটা কত করে দাম পড়বে এটা?
এটা আপনার টুইন টুইল বাল্ব পঞ্চাশ টাকা করে জোড়া আর হচ্ছে আপনার গ্লো টেট্রা সত্তর টাকা।
আচ্ছা,
আচ্ছা কি বাইন মাছ বলবো? এটা হচ্ছে বাইন মাছ ভাই, এটাকে হচ্ছে আপনারা এই তারা বাইন বলে। হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা করে জোড়া।
তারাবাইন বলে। আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে? এগুলো এগুলো সব পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ নেটিভ মাছ ভাই, নেটিভ মাছ।
এটা নেটিভ মাছ আমাদের। আচ্ছা, ওকে। আর এই পাশে আছে হলো ওই যে গাপি আছে।
এখানেও কিছু শ্রিম্প আছে আর গাপ্পি আছে, রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার আছে এক জোড়া।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি পড়বে?
হ্যাঁ রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার হচ্ছে এটা আপনার একশো বিশ টাকা করে জোড়া রাখা যাবে না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একশো বিশ টাকা করে জোড়া। তো সব এক্সারসাইজ সব সব আইটেম।
হ্যাঁ একশো চল্লিশ আইটেম আছে, ফিল্টার, পাথর, মাছের খাবার, এয়ার পাম্প যা লাগবে যাবতীয় সব আছে।
আচ্ছা, বাচ্চা যা লাগবে সব আছে। আচ্ছা, নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
আর নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight four zero two five double nine double four.
আচ্ছা, নাম্বারটা একটু বলেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
জি, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।